ঝিনাইদহ শহরের বড় একটি বাজার, এই বাজারের নাম হচ্ছে হাট। আমরা হাট থেকে আজকে মাছ কিনবো। দুজনে গিয়েছিলাম, আমি এবং মিতা। রিয়নকে বলেছিলাম, কিন্তু রিয়ন বাজারে আসতে চায়নি, তাই এখান থেকে সিদ্ধান্ত নিয়েছি মাছ কিনবো। অনেক ধরনের মাছ এখানে উঠেছে, ঘুরে ঘুরে দেখছিলাম কি কি মাছ কেনা যায় এখান থেকে। রুই, কাতল, সামুদ্রিক মাছ, বাটা, টাকি মাছ, মৃগেল, রুই, আরও নাম না জানা মাছ। সেই মাছগুলি কিনে কিন্তু আমরা এখন বাড়ি যাব। যার পথে এখানে ঠিক সুন্দর একটি জায়গা আছে পায়রা চত্বর। সেই পায়রা চত্বর দিয়ে আমরা এখন যাচ্ছি। আমাদের সামনে সেই পায়রা চত্বরটি পড়বে। একটি পায়রা দাঁড়িয়ে আছে। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র এই পায়রা চত্বর। তার পাশ দিয়ে যাচ্ছি আমরা কেসি কলেজ রোড। যাওয়ার পথে সকালের যে আবহাওয়াটা ছিল খুবই সুন্দর। আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম রিক্সায় করে। যার পথে শহরের এই নয়নাভিরাম দৃশ্যগুলো দেখছিলাম আমি এবং মিতা দুজনে কিন্তু খুবই সুন্দর একটি রিক্সায় করে যাচ্ছি। সেই রিক্সাটি ছিল, আমরা কী কী কিনেছি সেগুলি দেখছিলাম। মিতার হাতে ছিল ডিম, মাছ, মাংস, অনেক কেনাকাটা করে আমরা যাচ্ছিলাম। কিছু সবজি কেনা বাকি, সেই সবজি কিনবো এখন। এখন সেই সবজি বাজার থেকে নেব পেঁয়াজ, মরিচ, আলু। আমাদের কেনাকাটা প্রায় শেষ পর্যায়ে, কিছু বাকি আছে, সেগুলো এখন নেব। হাটের মধ্যেই রিক্সা নিয়ে ঘুরছিলাম। সবজি বাজার থেকে বিভিন্ন ধরনের কফি, শীতের যত সবজি আছে এখন উঠে গেছে। আর শীতের সবজি খেতে কিন্তু খুবই মজা। যারা যারা শীতের সবজি খেতে ভালোবাসেন সবসময় সবজি খাবেন এবং শরীর সুস্থ রাখবেন। কেনাকাটা শেষ পর্যায়ে আমরা এখন রিক্সায় উঠবো আবার। এখন যাব বাড়ির উদ্দেশ্যে। এখানে পেঁয়াজ, লাউ, রসুন, মরিচ, লেবু, আরও অনেক ধরনের সবজি এখানে বিক্রি করা হচ্ছে। আমরা কিন্তু কিছু সবজি কিনেছি। আবার দেখছিলাম বড় মাছের বাজার। এক ভাই আমাদেরকে খুবই শখ করে বলল যে আমার ভিডিওটা করেন, আমরা তার ভিডিওটা নিয়ে নিলাম। মাছ কিনবো, আমরা মাছ কিনবো রুই মাছ এবং মৃগেল মাছ। বড় খুঁজছিলাম পাওয়া যায় কিনা। এখান থেকে আমরা বাটা মাছ কিনেছিলাম, তার টাকাটি পরিশোধ করলাম। যার পরে আমরা বাড়ি আসার পথে মিতা সেই বাজারগুলি গুছিয়ে রাখছিল, মাংস মাছ একসাথে। সেগুলি এখন।